আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকের বিষয় হলো এফডিআর না সঞ্চয়পত্র। এই প্রশ্নে অনেকেই দ্বিধান্বিত। এফডিআর এবং সঞ্চয়পত্রের মধ্যে পার্থক্য হলো, এফডিআর আপনি যে কোনো সময় ভাঙতে পারবেন, সঞ্চয়পত্র আপনি যে কোনো সময় ভাঙতে পারবেন। কিন্তু এফডিআর আপনি ভাঙলে, যখন ভাঙবেন তখন পর্যন্ত আপনি ইন্টারেস্ট এবং মূল টাকা পাবেন। কিন্তু সঞ্চয়পত্রের পার্থক্য হলো বা সমস্যা হলো, এক বছরের আগে আপনি ভাঙলে শুধু মূল টাকা পাবেন, ইন্টারেস্ট যা নিয়েছেন সব ফেরত দিতে হবে। এফডিআর 3 মাস, 6 মাস, 1 বছর, 3 বছর পর্যন্ত করা যায় এবং চাইলে আপনি রিনিউ করে এটা বছরের পর বছর আপনি রাখতে পারবেন। সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র করা যায় 5 বছরের জন্য, আর 3 মাস অন্তর ভিত্তিক সঞ্চয়পত্র আছে, এটা 3 বছরের জন্য, আর বাংলাদেশ সঞ্চয়পত্র সেটা হলো 5 বছরের জন্য। তো আপনি এক বছরের মধ্যে যদি ভাঙেন তাহলে ইন্টারেস্ট পাবেন না, মূল টাকা পাবেন। আর এক বছর পার হলে কাছাকাছি একটা ইন্টারেস্ট পাবেন। এই ধারাবাহিকতায় দ্বিতীয় বছর, তৃতীয় বছর, এভাবে পঞ্চম বছর পর্যন্ত আপনি পাবেন। এফডিআর থেকে সঞ্চয়পত্রের রেটটা একটু বেশি, এফডিআর এর রেটটা একটু কম, সঞ্চয়পত্রের রেটটা একটু বেশি। আর সঞ্চয়পত্র সারা বাংলাদেশের রেট একই, কোনো পার্থক্য নাই। আর এফডিআর এর রেট ব্যাংক ভেদে কিছুটা পার্থক্য হতে পারে। যারা একটু দুর্বল ব্যাংক তারা আপনাকে অফার দিয়ে বেশি রেটে দিবে, আর যারা একটু সবল ব্যাংক তাদের যেহেতু মূলধন আছেই, তাদের একটু রেটটা কম থাকবে। সঞ্চয়পত্রের মধ্যে পারিবারিক সঞ্চয়পত্রের রেটটা একটু বেশি এবং এটা শুধুমাত্র মহিলারাই করতে পারে, আর পুরুষরা করতে পারে 65 বছর পার হলে। আর 65 বছরের নিচে পুরুষরা করতে পারে 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র এবং 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রটা তারা করতে পারে। এফডিআর যে কোনো পরিমাণ অর্থ আপনি রাখতে পারবেন।
কোনো বিধিনিষেধ নেই। সঞ্চয়পত্র আপনি একক নামে 50 লক্ষ টাকা রাখতে পারবেন, আর যৌথ নামে 1 কোটি টাকা রাখতে পারবেন। একক নামে পারিবারিক আপনি 45 লক্ষ টাকা রাখতে পারবেন, আর 3 মাস অন্তর ভিত্তিক আপনি 30 লাখ টাকা রাখতে পারবেন। আর 5 বছর ভিত্তিক বাংলাদেশ সঞ্চয়পত্র এটা আপনি রাখতে পারবেন। মানে টোটাল একজন ব্যক্তি 50 লক্ষ টাকা রাখতে পারবে। এই তো আপনি এফডিআর করবেন না সঞ্চয়পত্র করবেন সেটা আপনি নির্ধারণ করুন। যে আপনার যদি টাকার যে কোনো সময় প্রয়োজন পড়তে পারে তাহলে আপনি এফডিআর করতে পারেন, যে কোনো সময় ভেঙে ফেলা হতে পারে। আর যদি আপনার অলস টাকা পড়ে থাকে তাহলে আপনি অবশ্যই সঞ্চয়পত্র করবেন। সঞ্চয়পত্রের রেটটা অনেক বেশি। তাই আজ থেকে যেন আর কোনো দ্বিধান্বিত না থাকে, কনফিউশন না থাকে যে আপনি এফডিআর করবেন নাকি সঞ্চয়পত্র করবেন। এফডিআর এর রেট কম, আবারও বলছি, সঞ্চয়পত্রের রেটটা বেশি। আর এফডিআর আপনি যে কোনো সময় ভাঙতে পারবেন, সঞ্চয়পত্রের একটু বিধিনিষেধ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।